ইসলামপন্থীরা আগামী দিনে ইসলামের জন্য যা কিছু করতে হয়, যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, যদি মাল দিতে হয়, যা কিছু করতে হয়, আমরা সব কিছু করার জন্য প্রস্তুত আছি। বাংলাদেশ আবার স্বাধীন করতে হবে, সমস্ত অপশক্তি রুখে দিতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে আমার আবেদন হলো কোরআন সুন্নাহ অনু- অনুযায়ী ইসলাম পরিচালনা করতে হবে। আগামীর সংবিধান হবে কোরআনের সংবিধান। আমরা না মানব না, আমরা না মানব না। রক্ত দিয়েছি, জীবন দিয়েছি ইসলাম পরিচালনা করার জন্য, মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য। আজ গরিব মানুষ, অসহায় মানুষ, মজদুর, শ্রমিক তাদের অধিকার ফিরে পাচ্ছে না। দেশের সবকিছু সিন্ডিকেট যে পরিমাণ মূল্য, মানুষের অবস্থা খুব দিলের মধ্যে যুদ্ধ বাজতেছে। আজ মানুষের অধিকার ফিরে দিতে হবে। আমাদের কথা হচ্ছে এগুলাই, ন্যায়ের পক্ষে, অন্যায়কে দূরীভূত দূরীভূত করার লক্ষ্যে আমাদের মেসেজ, সঠিক কথা, জাতির প্রবলেম, যে কোনো ইস্যু জাতিকে বলতে হবে, ন্যায়ের পক্ষে আমাদের লড়তে হবে। এ কথা শেষ করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ আলামিন। প্রতিক্রিয়া হলো হাসিনা যে লাইভে আসি, উনি উনি যে বলতে চায়, এত কিছুর পরেও, এত খুন, এত হাজার হাজার মানুষকে সারা পৃথিবী যদি নিউজ করা হয়, হাসিনার পথে এত জুলুম অত্যাচার কেউ করে না, যদি বিশ্বে যদি রেকর্ড করা হয়, উনি তারপরেও উনি ক্ষমতা আসার জন্য যেভাবে উনি কথা কথা বলে লাইভে এসে নির্লজ্জ ভাষায়, আমরা তীব্র নিন্দা জানাই হাসিনাকে, হাসিনার দোসরদেরকে। আমরা হাসিনার জাতি বঙ্গবন্ধু, আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। আমরা দেখতে চাই না হাসিনা, বঙ্গবন্ধু, তাদের ইতিহাস সব মুছে দিতে হবে। আমার দাবি এগুলোই। বাংলাদেশেই যেখানে তাদের কিছু পাওয়া যাবে, হাসিনা শেখ মুজিবের সব কিছু ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। এটা আমাদের হৃদয়ের আবেগ, হৃদয়ের কথা। আমাদের আমাদের ঘৃণা লাগে, আমাদের ঘৃণা লাগে। এখানে আমরা ধানমন্ডি বত্রিশের ইট খুলে ফেলেছি আমরা বিল্ডিংয়ের। হাসিনাকে যদি পাইতাম আমরা গণভবনে, তার দেহর দেহ আলাদা যেত শরীরে। বিপ্লবের দিকে তাকাও।